সাধু বাবার এত সাহস যে সিপির মাথায় আশীর্বাদের লাঠি ঠেকাতে যাচ্ছেন। দেখুন, ভুলভুলাইয়া সেই মজার সাধু বাবাকে মনে আছে? গঙ্গাসাগর যত কাছে আসে, কলকাতার বাবুঘাটে মিনি গঙ্গাসাগর তৈরি হয়, আর সেখানে সেরকম মজার সাধু বাবারা এসে জড়ো হন, তাদের আস্তানা গেড়ে বসেন। চলুন আজকে সেরকমই এক সাধু বাবার কাছে যাই।
দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তোমরা গাইবে কবে?
আজকে যাকে তুমি আশীর্বাদ করলে তাকে চেনো?
সে কে আমি তো জানি না, আমার কাছে সে ভগবান।
পুলিশের দেখলে না?
হ্যাঁ,
পুলিশের দেখলেন তো, পুলিশের ইয়ে তো এখানকার নগর প্রধান।
জয় হোক, জয় হোক, পাগলের জয় হোক, পাগল ভালো থাকুক, আরো বড় উঁচু পোস্টে যাক। পাগল যত বড় হবে তত আমার গৌরব, সমাজবাসীকে ভালো রাখবে, সুস্থ রাখবে, সচল রাখবে।
আপনি আপনি সিপিকে পাগল বলছেন কেন?
হ্যাঁ, আজকে আমার কাছে এই বিশ্ববাসী হচ্ছে ভগবান। সবাই বলে ভগবানকে দেখেছো? আমি হ্যাঁ, আমি তোমরা দেখেছো? বলে না। তা ভগবান কে? এই ভক্তই হচ্ছে ভগবান। ভগবান কোথায় থাকে? ভক্তের মনে থাকে। মন হচ্ছে মন্দির।
কে এই সাধু বাবা যিনি পুলিশ প্রধানকেও ভয় পান না? কেউ বলে কয়েন বাবা, কেউ বলে লজেন্স বাবা, বাইক বাবাও বলেন অনেকে।
আমাকে বলে টপি বাবা, অনেকে বলে কয়েন বাবা, অনেকে বলে মালা বাবা, অনেকে বলে লাল বাবা, অনেকে বলে বাইক বাবা, অনেকে বলে ট্যাঙ্কার বাবা।
হ্যাঁ, বাইক তো নেই।
এক ভক্ত বাইক কিনেছে, তাই গঙ্গাসাগর মেলায় বাবুঘাটে আউটডাউন ঘাটে এসে বলছে, শনি বাবা আমি এই গাড়িটা কিনলাম, দেখো তো কেমন হয়েছে। আমি ওর থেকে চাবি নিয়ে কাবাল গাড়িটা কিক মেরেছে, যে আমি পিক আপ তুলেছি, সাথে সাথে মিডিয়ার পেছনে, হ্যাঁ দেখো গঙ্গাসাগরে শনি মহারাজ বাইক বাবা হয়ে গেছে।
আসলে ইনি বাবুঘাট বাবা, গঙ্গাসাগরে যান না, বাবুঘাটের মিনি গঙ্গাসাগরেই আখড়া সাজিয়ে বসেন।
কাকে কাকে এর আগে এরকম আশীর্বাদ করে করেছেন আপনি? কাকে কাকে করেছেন?
নরেন্দ্র মোদীর থেকে আরম্ভ করে, নরেন্দ্র মোদী হচ্ছে ছোট পাগল, মমতা মেজে পাগল, তবে তোমরা হচ্ছে বড় পাগল।
কাকে কাকে করে? ছবি দেখছিলাম, কার কার ছবি আছে?
এটা হচ্ছে সুব্রত মুখোপাধ্যায়, এই সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়,
আচ্ছা, সুদীপ বন্দ্যোপাধ্যায়।
সুব্রত মুখোপাধ্যায়,
আচ্ছা,
মমতা মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়। আর তারপর যে যত চ্যানেল আছে তাদের করি, আর তারপর প্রশাসন, পুলিশ মন্ত্রী থেকে আরম্ভ করে ভারতবর্ষে যত এমপি এমএলএ আছে সব এসে শনি বাবা আমায় কিছু দাও। আমি কি দিই? এই দেহটাই তো আমার না, আমার বলে কিছু নেই, সবাই তো আমার আমার করে, আমি কার জানি না।
কয়েন বাবাও তো অনেকে বলে, কেন কেন বলে?
একজন রিপোর্টার এসে দেখছে এখানে টপি রয়েছে, এই জন্য নাম দিচ্ছে টপি বাবা। এই গলায় কিছু লকেট ঝুলছে, এগুলো লকেট না, এগুলো অলংকার। সারা বিশ্ব থেকে এখানে দান করেছে কে? ভক্ত। যখন তাদের মনের আশা পূরণ হয়, এর মধ্যে ইউরো আছে, ফ্রান্স আছে, জার্মান আছে, ইটালি আছে, রাশিয়া আছে, তামিলনাড়ু আছে, ভারতের আছে, সারা বিশ্ব জিনিস এখানে ঝুলে আছে। এগুলো কয়েন না, এগুলো হচ্ছে মেডেল, পুরস্কার। অনেকে বলে মালা বাবা, এগুলো মালা না, জ্বালা, এও দানের। সবার আগে মন, তাহলে যার মন ভালো তার সব ভালো। ধন থাকলে কিন্তু ধনী হয় না, আর যার মন আছে তার ধনের অভাব হয় না।
শনি বাবা আর মা তারা এনার আরাধ্য।
একবার এসে দেখে যা সাথী, কত সুখে আছি ও সাথী, একবার এসে দেখে যা সাথী, কত সুখে আছি,
অনেক দিন থেকে, একদম প্রথম থেকে, যখন থেকে আমি কাভারেজ শুরু করেছি গঙ্গাসাগরে দু হাজার ছয় ফয় থেকে, তখন থেকেই কয়েন বাবা বলুন, বাইক বাবা বলুন বা শনি বাবা বলুন, যাই বলুন না কেন, এই বাবা, এই সাধু এখানে আসেন এবং তার মধুর ব্যবহারে আমাদের সঙ্গে কথা বলেন।
বেঁচে আছি না মরে গেছি সাথী, বেঁচে আছি না মরে গেছি, একবার এসে দেখে যাও সাথী, কত সুখে আছি।
বাদবাকি সময় ভিডিও কলেও কথা হয়। তবে যে যাই বলুক না কেন, সবচেয়ে বড় কথা, অনেক বড় বড় মানুষজন তার আশীর্বাদ পেয়েছেন। যেমন এবার কলকাতার মিনি গঙ্গাসাগরে বাবুঘাটে গঙ্গাসাগর শুরুর আগেই আশীর্বাদ পেলেন স্বয়ং সিপি।
ভুল বুঝে চলে গেলে আমায় ছেড়ে একা, ভুল বুঝে।
সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.